হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নীলাদ্রি লেকে। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। দেখেন ইন্ডিয়ার কি বড় বড় পাহাড়, কি বড় বড় পাথর এখানে। এই যে দেখুন, এই বড় বড় পাথরগুলি শত শত বছর ধরে এখানে এইভাবে পড়ে রয়েছে। দেখুন এখানকার ভিউটা এখান থেকে কেমন সুন্দর লাগে। এখন আমরা একটু উপর দিকে যাব, চলেন যাওয়া যাক। এই যে আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি, সামনে আমাদের ইন্ডিয়ার সীমানা আছে, চলেন ওইটা আগে দেখে আসি। বাংলার লাস্ট সীমানাটা ওইখানে আছে, চলেন আগে আমরা ওটা দেখে আসি। এটাই আমাদের ইন্ডিয়ার সীমানা। এখানে মনোরম বাতাস, এই বাতাসের মাঝে আমরা এখন উপর দিকে যাব, চলেন যাওয়া যাক। এটা কি, আমরা পাহাড়ের অনেক উঁচু উঁচাই চলে এসেছি, আরো উপরে যাব আমরা। এই দেখেন আমরা কতটুকু উঁচাই চলে এসেছি। আমরা আর একটু উপরে ওখানে যাব। হাঁটতে হাঁটতে ঠ্যাং পিছল হয়ে যাচ্ছে, তা তাও পাহাড় ফুরোচ্ছে না। এই যে দেখেন আমরা কতটুকু উঁচাই চলে এসেছি, এখন আমরা ওইখানে যাব। মনোরম একটা দৃশ্য।
চলেন আরো উপরে যাওয়া যাক। আমরা ওইখান দিয়ে এখন উপরে যাব, চলেন যাওয়া যাক। এখন আমরা দেখেন কতটুকু উচ্চতায় আছি। আমরা ওইখান পর্যন্ত যাব, তারপরে নেমে চলে আসব, কেননা ইন্ডিয়ার পাহাড় খুব রিস্কি। না, আর যাওয়া যাবে না। চলেন এখান থেকে এখন আমরা নামি, ওইখান দিয়ে নামবো আমরা। চলেন দেখি আর একটু উচ্চতায় যাওয়া যাক। আমরা অনেক উচ্চতায় চলে এসেছি, দেখুন। এখান থেকে এখানকার ভিউটা দেখুন কত না সুন্দর।
হা, এই যে দেখুন আমরা কতটুকু উচ্চতায় চলে এসেছি। এখান থেকে এখানকার ভিউটা আরো অনেক সুন্দর দেখা যায়। এখন আমরা ইন্ডিয়ায় আছি। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন টাওয়ার, কাঁটাতারের বেড়া, আর অনেক পাহাড়ি গাছ গাছগাছালি নিয়ে ঘেরা এই পাহাড়। চলেন তাহলে এখান থেকে এখন নামার পথ খোঁজা যাক। এখান থেকে নামার একটি পথ খুঁজছি। এখান থেকে নামার পথ আমরা পেয়ে গেছি। আবার উপর দিকে চলে যেতে হচ্ছে, কেননা এই রাস্তাটা পুরো ব্লক হয়ে আছে। চলেন আবার উপর দিকে আমাদের যেতে হবে। এই প্রথমবার আমি আজকে এতটুকু উচ্চতায় এলাম। যেই রাস্তা দিয়ে উঠা হয়েছে ওই রাস্তা দিয়ে নামবো এখন। ঠান্ডা বাতাস কিন্তু আমার শরীরে ঘামছে, কেননা উচ্চতা। রেডি হন। এখন আমি এখান থেকে নামছি, দেখুন কিভাবে নামছি। এখন আমি ক্যামেরাটা আমার কাছে নিয়ে আসি, ক্যামেরাটা আমার কাছে নিয়ে এলাম। এখন এখান থেকে নামি। বোতল গরমের কারণে শরীর না ঘামলেও ভয়ের কারণে শরীর কিন্তু ঠিকই ঘামছে। ধরছিলাম আমরা অনেক নিচে চলে এসেছি এখন। পাহাড় থেকে নামতে নামতে পা সব ঘেমে গেছে। চলুন পাটা ধুয়ে আসি আগে। এখানে পাথর পড়ে রয়েছে, আমাদের প্রাকৃতিক সম্পদ। এখন যাই সামনের দিকে, দেখি সামনে আর কি আছে।
এখানে সুপ্রিয় পানির খুব সংকট, এখানে পানির মধ্যে আয়রন থাকে, এই জন্য আমরা ফ্রেশ পানির খুঁজে বেরিয়েছি। এখনও কিন্তু আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। ওই যে ওখানে বোটগুলো দেখছেন, ওইটা পর্যন্ত ইন্ডিয়ার সীমা।